হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। Hira's Monir চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো আজকে আমার একটু মহিষের মাংস খেতে ইচ্ছে করলো, সেজন্য ওর বাবাকে বলায় ওর বাবাই কিন্তু মহিষের মাংস নিয়ে এসেছে। তো মহিষের মাংস একটু বেশি লাল হয়, সেটা তো আমরা সবাই জানি। আর এই মাংসটা কিন্তু গরুর মাংসের চেয়ে অনেকটা হার্ড হয়ে থাকে, মানে সিদ্ধ হতে অনেক সময় লাগে। তো এই যে এখানে পুরোটাই আমি কুটে নিয়েছি, বাট আমি অর্ধেকেরও কম আমি আবার ফ্রিজে তুলে রেখেছি, কারণ এতগুলো তো আর খাওয়া হবে না। তো মাংসগুলো খুবই ভালো ছিল। এই যে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নেওয়ার পরে রক্তগুলো যখন চলে গিয়েছে তখন কিন্তু একটু ফ্যাকাশে হয়ে গিয়েছে। তো এখানে আমি চর্বিও নিয়েছি কিছুটা, কারণ চর্বি খেতে আমার ভালো লাগে। তো এগুলোকে না আমি প্রেশার কুকারে অনেক সিটি দিয়ে নেব, তারপরে আবার চুলাতেও মানে কড়াইতেও অনেকক্ষণ রান্না করে নেব, কারণ যেহেতু এগুলো সিদ্ধ হতে অনেক সময় লাগে। তো আমি না ভুলে চর্বিগুলো দিয়ে ফেলেছিলাম, তারপরে আমি আবার চুলাটা অন করার আগে চর্বিগুলো আলাদা করে নিয়েছি, কারণ এখন যদি চর্বিগুলো দিয়ে দেই তাহলে কিন্তু একদম গলে যাবে, আর লাস্টে যদি দেই তখন কিন্তু চর্বিগুলো একদম আস্ত আস্ত থাকবে, খেতে অনেক ভালো লাগে আমার কাছে। তো এগুলো আমি তুলে রেখেছিলাম, যেহেতু হলুদ আর লবণ দেয়া ছিল, এগুলো আমি ধুয়ে আর নেইনি। তো আমি কিন্তু সিটি দিয়ে নিয়েছি বেশ অনেকগুলো। তারপরে এই যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখন আমি আবার কষিয়ে রান্না করব, বেশ অনেকক্ষণ রান্না করব আমি। তো এই মাংসটা কিন্তু আমি ঠিক যেভাবে গরুর মাংসটা রান্না করি সেম প্রসেসে এটাও রান্না করব, সেম মশলাগুলোই দেব, কিন্তু পরিমাণে একটু বেশি দেব আর অনেক কষিয়ে নেব। নর্মালি আমি গরুর মাংসটা প্রেশার কুকারে সিটি দেওয়ার পরে বেশি একটা কিন্তু কড়াইতে কিন্তু বেশিক্ষণ কষাই না। আমি ভয়েস দিচ্ছি সেটা দেখে মাহিরাও কিন্তু ভয়েস দিচ্ছে। তো যাই হোক, ওর ভাষা কে কে বুঝতেছেন আমাকে কমেন্টস করে জানাবেন। তো গরুর মাংসটা যেভাবে কষাই তার চেয়ে বেশি কষিয়ে নেব, অনেকক্ষণ রান্না করব, তাহলে আর মশলার যেহেতু একটু বাড়িয়ে দেব তাহলে গ্রেভিটা খেতে অনেক ভালো হবে। আর হয়েছিল, অনেক ভালো লেগেছিল। তো যাই হোক, এখানে আচ্ছা বলো, বলো কি বলবা বলো। তো যাই হোক, এখানে আমি একটু গরম পানি দিয়ে দিলাম, গুঁড়ো মশলা দেবো যাতে পুড়ে না যায়। আসলে রান্না তো আর আমি আপনাদেরকে শেখাতে পারছি না, কারণ এগুলো আপনারা আমার চেয়ে ভালো রান্না করেন, বাট আমি আমারটা আর কি শেয়ার করলাম। তো যাই হোক, এভাবেই আমি মাংসটাও এখন দিয়ে নেব। আর কষানো, সরি, এই প্রেশার কুকারে মাংসটা দেওয়ার পরে কিন্তু মাংসটা কেন জানি চুপসে গিয়েছিল, অনেক ছোট হয়ে গিয়েছিল। এই যে দেখেন অনেক কম মনে হচ্ছে, কিন্তু যখন আবার আমি কড়াইতে দিয়ে কষিয়েছি আর রান্না করেছি তখন কিন্তু আবার অনেক পরিমাণে বোঝা যাচ্ছিল।
তো যাই হোক, আমি কিন্তু মাংসটা দিয়ে দেবো এখন, কারণ আমি আলুটা একটু আগে সিদ্ধ করে নিয়েছি, যেহেতু মাংসটা অলরেডি সিদ্ধ করা ছিল। তো যাই হোক, আমি এবার বিছানা একটু গুছিয়ে নেব। আর আজকে আমি বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। মাহিরা অন্যদিকে খেলা করছে, আর মাহিরা আমার এই সময় যে কি ডিস্টার্বটা করছিল সেটা আমি আপনাদেরকে একটু পরে শেয়ার করছি। তো এই যে দেখেন, মাংসটাও আমি দিয়ে দিলাম। এবার আমি এটাকে একদম লো আঁচে রেখে ঢেকে দেব, আর এই ঝোলটাকে পুরোটা টানিয়ে নেব, একদম লোতে দিয়ে দিয়েছি। আর এর ফাঁকে অন্য চুলাতে আমি অন্যান্য রান্নাগুলো কমপ্লিট করে নেব, আর এটা হতে থাকবে। তো যাই হোক, আজকে দুপুরে যেহেতু আমি মহিষের মাংস রান্না করছি, পোলাও রান্না করব আর ডিম ফ্রাই করব, সেজন্য মাহিরার জন্য এক্সট্রা করে কিন্তু আমার খাবার রান্না করতে হচ্ছে। নর্মালি মাহিরা কিন্তু দুপুরবেলা আমাদের খাবারই খায় মাশাআল্লাহ, আমরা যা রান্না করি সেটা দিয়েই ওকে খাওয়াই। তো আজকে যেহেতু আমাদের খাবারও, তো সেজন্য মাহিরার জন্য আমার এক্সট্রা করে খাবার রান্না করতে হচ্ছে। তো এখানে আমি একটু গরুর দুধ নিয়েছি আর সাথে একটা ডিম দিয়েছি। আমি কিন্তু এখনও চুলাটা অন করিনি, এটাকে আমি ভালো করে ঘুটে নেব যাতে ডিম আর দুধ একদম মিক্স হয়ে যায়। দেন আমি এটা চুলাতে বসিয়ে দেব। আর এখানে আমি সামান্য পরিমাণে তালমিষ্টি দিয়ে দেব, যেহেতু মাহিরাকে এখনও পর্যন্ত আমি কোনো চিনি খাওয়াইনি, তো মাঝে মাঝে আমি তালমিষ্টিটাই দেই। আর অনেক সময় খেজুর দিয়ে আমি মিষ্টি বানানোর চেষ্টা করি। তো যাই হোক, এটা দিয়ে কিন্তু আমি পুডিং বানাবো। নর্মালি তো আমরা ভাপিয়ে পুডিং করি, তো সেটাতে যেহেতু অনেকটা সময় লাগে, তো আমি মাহিরাকে কিন্তু প্রতিদিন না হলেও সপ্তাহে 3 থেকে 4 দিন এভাবে পুডিং করে খাওয়াই। মানে এটা শর্টকাটে হয়ে যায় আর খেতেও কিন্তু ভালো লাগে, কারণ মাহিরাকে তো প্রতিদিন আমি ডিমটা ভাতের সাথেই খাওয়াই, কিন্তু যেদিন ভাতের সাথে না খাওয়ানো হয় সেদিন কিন্তু ওকে আমি এভাবে পুডিং করে খাওয়াই। আর এটাতে আপনারা চাইলে একটা এলাচ দিতে পারেন, যদি আপনাদের বাচ্চারা ডিমের স্মেলটা খুব বেশি একটা মানে অপছন্দ করে তাহলে। তো মাহিরার যেহেতু ডিমটা নিয়ে অতটা প্রবলেম হয় না মাশাআল্লাহ, তো সেই জন্য আমি এখানে একটা এলাচ দিলাম না, আবার অনেক সময় দেই। তো এই যে এটাকে আমি একটু পাতলা রেখেই চুলাটা অফ করব, কারণ এটা নামানোর পরে চুলা থেকে আরেকটু ঘন হয়ে যাবে। আর আপনাদের বাচ্চারা যদি আরও ঘন খায় তাহলে এই পর্যায়ে নামাবেন, তাহলে আরও ঘন হয়ে যাবে। দেখেন, দেখলে কিন্তু মনে হচ্ছে যে আমি দুধ দিয়ে সুজি জাল করেছি। তো এখানে ডিম দুধ আছে। তো যাই হোক, এটা হচ্ছে মাহিরার আজকে দুপুরের খাবার। এই যে মাংসটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো এ পর্যায়ে আমি চর্বিগুলো দিয়ে দেব। তবে আমি বুঝতে পারলাম গরুর মাংসের চর্বিটা যতটা ইজিভাবে সিদ্ধ হয়ে যায়, মহিষের মাংসটা ততটা ইজিভাবে হয় না। কারণ আমি গরুর মাংসটার চর্বি এই পর্যায়ে দেই, একদম সফট হয়ে যায়, কিন্তু মহিষের মাংসটা এ পর্যায়ে দেওয়ার পরেও না অতটা সফট হয় না যতটা গরুর মাংসের হয়।
তো এটা আরেকটু আগে দেওয়া উচিত ছিল। তো যাই হোক, অনেকদিন পরে মহিষের মাংস রান্না করলাম, যার কারণে না আমার ওই জিনিসটা আর খেয়াল ছিল না। তো দেখেন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আজকে আমি একদম ভুনা ভুনা করব, মানে গ্রেভি একদমই রাখবো না, যেহেতু পোলাওয়ের সাথে খাবো। তো যাই হোক, অন্য চুলাতে আমি কিন্তু পোলাওটা রান্না করছি। আর এখানে আমার একটা মিস্টেক হয়ে গিয়েছে, আমি সয়াবিন তেলের পরিবর্তে সরিষার তেলটা দিয়েছি। তো আমার সয়াবিন তেল ছিল, বাট যেহেতু আমরা এখন সরিষার তেলেই খাই, তো আমার ওই জিনিসটা আর মাথায় ছিল না যে আমি পোলাও রান্না করব, তো আমি সরিষার তেলটা দিয়ে দিয়েছি। তো সেজন্য পোলাওটা কিন্তু একটু হলুদ হলুদ দেখাচ্ছে। তো যাই হোক, দেখেন মাংসের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আর আমি লাস্ট পর্যায়ে কিন্তু চুলাটা অফ করার পরে কিন্তু আমি টালা জিরার গুঁড়া দিয়েছিলাম। তো চুলা থেকে নামানোর পরে ঠান্ডা হওয়ার পরে কিন্তু মাংসটা আরও একটু ঘন হয়ে গিয়েছিল। এই যে দেখেন একদম টকবক করে ফুটছে, আর কালারটা এত সুন্দর হয়েছে, আর খেতে তো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। তো যাই হোক, আমার আলু দিয়ে গরুর মাংস কিংবা যে কোনো মাংস খেতে অনেক বেশি ভালো লাগে, সেজন্য আমি আলুর পরিমাণটা অনেক দেই। তো আজকে না আমার শরীরটা বেশি একটা ভালো লাগছিল না, আর এই রান্নাটা যেদিন আমি করেছিলাম সেদিন প্রচণ্ড লেভেলের গরম ছিল। তো সেই ঘামতে ঘামতে আমার শরীরটা অনেক খারাপ লাগছিল। তো আমার ইচ্ছে ছিল আমি ডিম ভুনা করব, আমার কিন্তু পেঁয়াজ কাটাও ছিল, কিন্তু আমি ফ্রাই পর্যন্তই মানে স্টপ রেখেছিলাম, তারপরে আর পারিনি ভুনা করতে। তো এটাও আমি লাস্ট পর্যায়ে আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তো দেখেন আমি যখন বিছানাটা গুছাচ্ছিলাম আমি সবকিছু নিচে রাখছিলাম, কারণ এগুলো তো আমি চেঞ্জ করব সেজন্য। আর মাহিরা দেখেন মানে নিচে রাখার পরে সে কি গড়াগড়ি না করতেছিল। আর যখন আমি বিছানা গুছাচ্ছিলাম আমি এক কোণা ঠিক করে দিচ্ছি, ও ওই কোণাটা ছুটিয়ে ফেলছে, আবার আমি অন্য কোণা ঠিক করছি, সেই কোণার চাদরটা ও সরিয়ে ফেলছে। এভাবে অনেকক্ষণ আমাকে ডিস্টার্ব করছিল। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া পরে মাহিরাকে একটু শুয়ে দিয়েছিলাম। দেন মাহিরাকে নিয়ে আমি বিকেলে বাহিরে যাই। মাহিরাকে নিয়ে আমি প্রতিদিনই বাহিরে যাওয়ার চেষ্টা করি, তবে প্রতিদিন সম্ভব হয় না, কারণ অনেক সময় আমার শরীরটা ভালো থাকে না, কিংবা মাহিরা বিকেলে ঘুমিয়ে থাকে। তো সপ্তাহের ভিতরে আমি চেষ্টা করি 4 থেকে 5 দিন মাহিরাকে বাহিরে নিয়ে যাওয়ার। আর মাহিরা বাহিরে গেলে তো মাশাআল্লাহ অনেক খুশি হয়। মাহিরাকে দুই একদিন বাহিরে না নিলেই বোঝা যায় ও প্রচণ্ড পাগলামো করে, আমার সাথে অনেক রাগ দেখায়, জিদ দেখায়, ও তো বলতে পারে না যে মানে ওটার মাধ্যমে আর কি ও প্রকাশ করে। তো ওকে আমি প্রতিদিন নেওয়ারই চেষ্টা করি। আর এই যে বাচ্চাগুলো, এগুলোর সাথে মাহিরা একদমই অ্যাডজাস্ট হয়ে গিয়েছে, যেহেতু প্রতিদিনই ও বের হয়। আর এই বাচ্চারা কিন্তু প্রতিদিনই বের হয়, যেহেতু আমরা পাশাপাশি বিল্ডিংয়ে থাকি।
তো ও ওদেরকে ভালো করে চিনে, যার কারণে ওদের সাথে মাহিরা খেলতে অনেক ভালোবাসে। তো যাই হোক, এই যে মাহিরা অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আসলে বাসায় গিয়েছিল। আপনাদের সাথে এরপরে আমি একটা ক্লিপ শেয়ার করব, সেটা হচ্ছে দোকানের। আসলে ওই ভিডিওটা আমি বেশ কিছুদিন আগে করেছিলাম। দেখেন মাহিরার মাথায় কিন্তু এখন চুল নেই, মানে হালকা হালকা গজাচ্ছে, ওর চুলটা ফেলে দেওয়া হয়েছিল। আর দোকানের যে ভিডিওটা দেখবেন সেটার ভিতরে কিন্তু চুল বড় ছিল আর ক্লিপ দেওয়া ছিল। বাট আজকে এই ড্রেসটা পরে বাহিরে বের হয়েছে, আবার সেই ড্রেসটা পরেই দোকানে ছিল, তো সেজন্য আমি আপনাদের সাথে ওই মানে ভিডিওটা শেয়ার করলাম। আমি ভিডিওটা করে রেখেছিলাম বেশ কিছুদিন আগে, বাট আমার এটা আপলোড করার মনে ছিল না, সেজন্য ভাবলাম এটার সাথেই শেয়ার করে দেই। মাহিরা দোকানে গেলে রং পেন্সিলগুলো হাতে নেয় প্রথমেই, কারণ এগুলো বাসায় আনতে আনতে প্রায় 6 থেকে 7টা জমিয়ে ফেলেছে। ও যতবার দোকানে যাবে অতবার এই রং পেন্সিলগুলো নিয়ে আসবে। হ্যাঁ, এগুলো দেখেন ও হাতে তুলছে। আমি অনেকবার ওকে তুলে দিয়েছিলাম যে দু হাতে ভাগ করে নাও, কিন্তু ও এক হাতে নিতে যায়, যার কারণে ও একটা পড়ে যায়, ওটা তুলতে গিয়ে বাকি সবগুলো পড়ে যায়। এভাবে করতে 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 মানে মেয়েটা পুরো ক্লান্ত হয়ে গিয়েছিল। শেষ পর্যন্ত ওকে আমি জোর করে বাসায় নিয়ে আসি। কান্না করতে করতে সে বাসায় এসেছে। এই যে দেখেন একটা তুলছে আরেকটা পড়ছে, কারণ ও তো আর সঠিকভাবে এটা ধরতে পারছে না। আমি কয়েকবার ধরিয়ে দিয়েছি, বাট ও আমার সাথে প্রচণ্ড রাগ দেখাচ্ছে, মানে ওর জিনিসটা কেন আমি ধরছি। কাস্টমাররা তো আসতেছে আর সবাই হাসতেছে দেখে দেখে। দেখেন ও কীভাবে ফ্লোরে বসে আছে, মানে বাসায় যেভাবে বসে থাকে সেভাবে বসে আছে, পুরা কাপড় চোপড় একদম ময়লা দিয়ে ভরিয়ে ফেলেছে। তো যাই হোক, ও বাসাতেও প্রচণ্ড দুষ্টামি করে। আর ওকে তো এখন আমি বেশি দোকানে নেই না, কারণ আমি মানে বাহিরে বের হই মাহিরাকে নিয়ে প্রতিদিন ঠিকই, কিন্তু আমি দোকানের দিকে আসি না, কারণ ও দোকানে আসলে অনেক দুষ্টামি করে, এটা ওটা ধরে। তো যাই হোক, এই ভিডিওটা কিন্তু সেই বিকেলে যে বাহিরে গিয়েছিল, তারপর বাসায় আসার পরে দুষ্টামি করতে করতে খাট থেকে পড়ে যায় বালিশ নিয়ে গড়াগড়ি করতে করতে। দেখেন ঠোঁটটা কেটে গিয়েছে, রক্ত বের হয়েছিল। ওর বাবা বাসা থেকে দেখে তারপরে দোকানে গিয়েছে। তো দোকানে যাওয়ার পরে বারবার ফোন দিয়ে জিজ্ঞেস করছিল কি অবস্থা। ও তারপরে কান্না করতে করতে ঘুমিয়ে গিয়েছে। ঠোঁটটা কেটে গিয়েছিল, দাঁতেও হয়তো বা আঘাত লেগেছিল, দাঁত থেকেও রক্ত বের হয়েছিল। অনেক দুষ্টামি করে ও বাসায়, মানে বালিশের উপর শুয়েছিল, সে বালিশটা নিয়ে গড়াগড়ি করতে করতে ও পড়ে গিয়েছে। ও তো খাট থেকে একা একা নামতে পারে মাশাআল্লাহ, তো ও শুয়ে শুয়ে নামতে চেয়েছিল, যার কারণে এভাবে পড়ে যায়। তো এই যে দেখেন মাহিরা ঘুম থেকে ওঠার পরে ওকে আমি ড্রেস পরিয়ে দিয়েছি, আর আমি এখানে আটা সেদ্ধ করে নিয়েছি, আর অফ ক্যামেরাতে আমি রুটি বানিয়ে নিয়েছি। উপরের এই ছোট্ট কিউট রুটিটা কিন্তু আমি মাহিরার জন্য বানিয়েছি, কারণ মাহিরাকে আজকে আমি ডিনারে দুধ রুটি খাওয়াবো।
আর এই আটার রুটি দিয়ে দুধ আমি ওকে কখনো খাওয়াইনি। আজকে ভাবলাম যেহেতু আমরা বানাচ্ছি ওর জন্য ছোট একটা রুটি বানাই। এই রুটিটা একদম ফুটন্ত গরম দুধ, মানে চুলা থেকে নামানোর পরে একটা বাটিতে নিয়ে রুটিটা টুকরা টুকরা করে ছিঁড়ে তারপর দুধের ভিতরে যদি কিছুক্ষণ ভিজিয়ে রাখা হয় তাহলে রুটিটা একদম দুধটা টেনে সফট হয়ে যায়। তো ওটা খেলেই মাশাআল্লাহ ওর এক বেলা হয়ে যাবে। আর আজকে যেহেতু দুপুরবেলা আমি মহিষের মাংস রান্না করেছি, আর মাহিরার বাবা যেহেতু রাত্রে ভাত খায় না, মানে উনি পাউরুটি খায়, তো ভাবলাম আজকে মাংস দিয়ে যদি আটার রুটি দেই তাহলে খেতে বেশি ভালো লাগবে। যেহেতু সকালের জন্য বানাবো, তাহলে দুটো বা তিনটা একটু বেশি বানালে মাহিরার বাবা রাত্রে মাংস দিয়ে খেতে পারবে। তো সেই জন্য আমি ওর বাবার জন্য কয়েকটা বানালাম, মাহিরার জন্য বানালাম, আর সকালের জন্য যেগুলো আমি বানিয়েছি সেগুলো জাস্ট হালকা একটু সেকে রেখে দিয়েছি। আর এই যে এটা হচ্ছে মাহিরার রুটিটা। মাহিরার রুটিটা আমি খুব ভালো করে ভাজবো, যাতে ভিতরে কোনো ধরনের কাঁটা না থাকে। একটু শক্ত হলেও মানে ভাজতে গিয়ে যদি একটু মচমচেও হয়ে যায় কোনো সমস্যা নাই, যেহেতু আমি গরম দুধে ভিজাবো এটা একদম সফট হয়ে যাবে। তো আর রাত্রে আমি তো ভাত খাবো, রাত্রে আমাদের ডিনারে এটাই ছিল যে আমি ভাত খাবো মাংস দিয়ে, আর মাহিরার বাবা রুটি খাবে মাংস দিয়ে। তো যাই হোক, আসলে এই ভিডিওগুলো আমি কয়েকদিন আগে করে রেখেছিলাম, মানে 4-5 দিন আগে, কিন্তু এডিট করা হচ্ছিল না, কারণ সারাদিন মাহিরাকে নিয়েই আমার সময়টা কেটে যায়। আর ও যেহেতু একটু দুষ্টু, তো ওকে একদমই চোখে চোখে রাখতে হয়। আর মাহিরার যদি কোনো কিছু হয়ে যায় তাহলে মানে অ্যাক্সিডেন্টের কথা তো আর বলা যায় না, আল্লাহ সেরকম পরিস্থিতি না দেখ, কিন্তু মানে কোনো কারণে একটু যদি মশায়ও কামড় দেয় তাহলে মাহিরার বাবা অনেক রাগারাগি করে যে ওকে কীভাবে মশায় কামড় দিল। তো সেই জন্য আমি বেশি একটা ভিডিও করি না। আর রাস্তায় গেলেও মাহিরা খেলাধুলা করে তখনও আমি বেশি একটা ভিডিও করি না, কারণ মাহিরা বাইরে গেলেও প্রচণ্ড দুষ্টামি করে, কখন কোথায় ব্যথা পেয়ে যায় সেটা তো আর বলা যায় না। তো যাই হোক, কয়েকদিন পর পর আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি, আর এগুলো হচ্ছে আমি মেমোরি করে রাখি, যখন মাহিরা বড় হবে দেখবে কিংবা আমরা ভবিষ্যতে দেখব। তো এই জন্যই আর কি আমার ভিডিওগুলো সারা। তো আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আলু ভাজিটাও করে নিয়েছি অফ ক্যামেরাতে, একটু ভিজা ভিজা রাখবো যাতে সকালে উঠে আমি এটা কমপ্লিটলি করতে পারি। মাহিরা দেখেন আমার কোলে উঠে বসে আছে, তো যার কারণে আমি আর ওই ভিডিওগুলো করতে পারিনি। তো ওকে দেখাচ্ছিলাম, ও মানে সালাম দিচ্ছিল, ও একবার সামনে দিচ্ছে একবার পিছনে হাত দিচ্ছে। তো যাই হোক, তারপরে আজকে আর কি আমরা রাতের খাবারটা খেয়ে নেব। আর মাহিরাকে কিন্তু আমি খাইয়ে দিয়েছি, রুটিটা সেকার পরে ওকে আমি দুধে চুবিয়ে খাইয়ে দিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। মাহিরার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।